ঝড় এলো এলো ঝড়, আম পড় আম পড়, কাঁচা আম পাকা আম টক ঝাল মিষ্টি, এই যা এলো বুঝি বৃষ্টি। ছোটবেলার এই ছড়া গানের সাথে আজকে আপনাদেরকে আমন্ত্রণ করছি। সব আপুরা যখন মজার মজার আমের আচার রেডি করছেন, তখন আমার মনটাও আকুপাকু করছিল একটুখানি আমের আচার বানাবো বলে। বাট সেই পরিমাণ আম আমার কাছে নেই কিংবা সময় সুযোগ কোনোটাই হচ্ছে না। অল্প কিছু আম নিয়ে তাই বসে গিয়েছি, আজ আমের আচার বানাবো। কুকিং আপুদের কথা না হয় বাদই দিলাম, তাদের চ্যানেলের কাজই হচ্ছে কুকিং করে দেখানো, মজার মজার সব রেসিপি আচার তারা তো সবসময় শেয়ার করেন। কিন্তু আমাদের মতন যারা ডেলি ভ্লগ শেয়ার করেন সেসব আপুরাও কিন্তু দুর্দান্ত সব আচারের রেসিপি শেয়ার করছেন। আর আমি মূর্খ মানুষ, তাদের কাছ থেকে দেখে শিখে নিজের মূর্খ জ্ঞানকে কাজে লাগিয়ে একটু আমের আচার করবার প্রয়াসে আপনাদের সাথে গল্প করা শুরু করেছি। সবই তো ঠিক আছে, সম্বোধন তো করিনি এখনও। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Taste and Tales with Salmaর একটি নতুন পর্বে আপনাদের সবাইকে আমি সালমা আমন্ত্রণ জানাচ্ছি সরাসরি আমার মায়ের রান্নাঘর থেকে। আজ এসেছি অল্প কিছু আম নিয়ে, এইগুলোর আচার দেব বলে। আমগুলো এসেছে আসলে একটু গ্রামে থেকে, তো ভাবলাম যে অল্প কিছু আম যখন আছে তাহলে দেখি আমি একটু আচার করি। আমের আচারটা আমার কাছে ইম্পর্ট্যান্ট, মূলত আমের যে তেলটা থেকে যায় পরবর্তীতে সেটা দিয়ে আমি মুড়ি মেখে খাই, কিংবা সেটা দিয়ে আমি ইলিশ মাছ রান্না করে খাই, কিংবা খিচুড়িতে দেই। আমার পুরনো ভ্লগগুলোতে আমার পুরনো ভিউয়ার যারা আছেন তারা জানেন যে আমি আচারের তেল দিয়ে ইলিশ কিংবা খিচুড়ি এই ধরনের খাবারগুলো খেতে খুব পছন্দ করি। জালি কুমড়াটা দেখতে যেমন সুন্দর, খেতে দুর্দান্ত ছিল। যেহেতু খাবার পর ভয়েস দিচ্ছি তাই জানতে বললাম। আজ শুধু রান্নাবাড়ির মধ্যে ওই শাকের ক্লিপটুকুই আমার কাছে আছে। চলে এলাম আমার নতুন টবগুলো দেখাতে, নতুন বাসার জন্য কিভাবে নিজের ছোট্ট বাগানটাকে ধীরে ধীরে তৈরি করছি সেগুলো দেখাতে। আসলে এখানে কিছু কিছু গাছ আমি আলাদা করে রেখেছি, গুছিয়েছি। এখন এই গাছগুলো তৈরি হয়ে গিয়েছে আমার সাথে আমার বাগানে চলে যাবার জন্য। খুব শিগগিরই আমি হয়তোবা আমার নিজের বাসায় উঠতে পারবো, তাও 15-20 দিন তো লাগবে, বাট উঠে যাবো ইনশাআল্লাহ। তো তখন এরা আমার সঙ্গী স্বরূপ, যারা ভুটান থেকে এসেছে তারা, এবং আমার মায়ের বাগানের কিছু গাছ আমার সাথে আমার নতুন বাসায় যাবে। গত পর্বে কৃষ্ণচূড়ার বারান্দায় দাঁড়িয়ে যে অংশটা আমি আপনাদেরকে দেখিয়েছি সেটা একটা ক্লু ছিল। আমি বলেছিলাম যে এখানে দাঁড়িয়ে গল্প করলে আপনাদের কেমন লাগবে।
এবার আসছি সেগুলোকে ডিসক্লোজ করতে। ওটা আমার নতুন বাসার বারান্দা। আমি সেদিন আমার নতুন বাসায় গিয়েছিলাম, ভাবলাম এক ঝলক আপনাদের সাথে সেটা শেয়ার করি। আর এখন দেখছেন আমার মায়ের বাসার বারান্দায় ভুটান থেকে আনা আমার কিছু গাছ এবং আমার মায়ের বাগান থেকে নেয়া কিছু গাছ। তো ওই অংশটা শেষ করে এবার চলে আসি আমার আচারের অংশে। দেখুন, কোনো রেসিপি শেয়ার করবার মতো দুঃসাহস আমি দেখাচ্ছি না, অত সাহস আমার নেই। আমি যা জানি, যতটুকু জানি, সেই সাথে আপুদেরটা দেখে যতটুকু শিখেছি, সেগুলো মিলেই আসলে একটা আচারের রেসিপি স্টার্ট করেছি। একেবারে সিম্পল সাদামাটা, সরিষার তেলের মধ্যে একটু পাঁচ ফোড়ন, শুকনো মরিচগুলোকে কেটে রেখেছি সেগুলো, আর তারপর আস্ত রসুন দিয়ে আমগুলো দিয়ে একটু ভালো করে ভেজে নিয়ে সেখানে চিনি দিয়ে রসিয়ে কষিয়ে একটা আচার হবে। That's all. এর থেকে সিম্পল রেসিপি আর কিছু নেই। আচারের রেসিপি যাই হোক না কেন, আজকে মেইন টপিককে চলে যাব এখন। গল্পের ছলে, গল্পের মাধ্যমে আমরা একে অন্যের সাথে পরিচিত তো হচ্ছি, কিন্তু বন্ডিংটা যে কত শক্ত মজবুত হয়ে যাচ্ছে ভেতরে ভেতরে, আমরা কি টের পাচ্ছি? কিছু সম্পর্ক এসেছে একেবারে উড়ে এসে জুড়ে বসে আবার উড়ে উড়ে চলে গিয়েছে, সেগুলো নিয়ে আমার মাথা ব্যথা নেই। কিন্তু কিছু সম্পর্কের মাঝে এমন একটা অটুট বন্ধন অনুভব করছি, যেটা না মানে ভালো লাগায় আচ্ছন্ন করে দিচ্ছে আমার প্রতিদিনের জীবনকে। তাদের মধ্যে একজন হচ্ছে সুরভি, স্মাইল উইথ সুরভি, এবং আরেকজন হচ্ছে রাবেয়া আপু, BD vlog diary of a teacher. এই দুজন মানুষের নাম আজকে কেন নিচ্ছি? একজনকে পেয়েছি আমার অসুস্থতায় দোয়া প্রার্থনার ক্ষেত্রে, অন্যজনকে পেয়েছি একেবারে ইমোশনাল হয়ে ভালোবাসায় আপ্লুত হয়ে যেতে। কিচ্ছু করিনি তাদের জন্য, বিশ্বাস করুন, নাথিং। শুধুমাত্র ভালোবাসা, মানবিকতা, মনুষ্যত্ব বোধ থেকে কাউকে ভালোবেসে যে এভাবে কারো অসুস্থতার জন্য দোয়া চাওয়া যায়, সুরভি তার প্রমাণ। অন্যদিকে শুধুমাত্র মুখের কথায় আবেগে আপ্লুত হয়ে কেউ যে এত খুশি হয়ে আমাকে কমেন্টে রিপ্লাই করতে পারে, তিনি হচ্ছেন আমাদের রাবেয়া আপু। আপনাদের সবার জন্য জানাচ্ছি আলহামদুলিল্লাহ, আমাদের রাবেয়া আপুর মেয়ের রেজাল্ট খুব ভালো হয়েছে, এসএসসি রেজাল্ট। সেটারই শুভকামনা জানিয়েছিলাম আমি আপুকে। সে যে কি খুশি হয়েছে। আমি শুধুমাত্র বলতে এতটুকুই বলেছিলাম যে খালা অপেক্ষা করছে মিষ্টি নিয়ে, তার ভাগ্নিকে মিষ্টি মুখ করাবে বলে। আপনি চলে আসেন মেয়েকে নিয়ে বোনের বাসায়, আমি মিষ্টি বানাচ্ছি, তাতেই যেন তার অনেক আনন্দ।
এগুলো না বিনি সুতার ভালোবাসা, বলে বোঝানো সম্ভব না। চলে এসেছি আজ কি কি কিনেছি আবার নতুন করে সংসারের জন্য সেটা দেখাতে। আজকাল আমার প্রত্যেকটা ভ্লগেই আপনারা কম বেশি এসব দেখতে পারবেন, প্লিজ বিরক্ত হবেন না। ওটা ছিল বালিশের খোল বলে, আমার আম্মা খোল বলে, বালিশের খোলের ভিতরে নাকি তুলা ঢুকিয়ে বালিশ বানানো হয়, তো ওটা ছিল সেই খোল। আর এখানে একটুখানি বাটা মশলা রাখবো বলে এই বক্সটা কিনেছি। এটা দেখে আমার ছোটো মেয়ে বলেছে, ইউ তোমার চয়েস এত দাম কেন? ওর কথা কে শুনে। কাপড় ধোয়ার জন্য গামলা, বসার জন্য এই টুলটা নিলাম, একটা দুটো টুল তো লাগে বাসায়। তারপর সেই খোলে ভিতরে তুলা ভরা হবে বলে কিছু তুলা কিনেছি, এই যে প্যাকেটে আছে। আচ্ছা, সেটা আরেক ইতিহাস, সেটা আমি বলবো। এখানে অল্প কিছু তুলা কিনে এনেছি, বালিশ বানাবে আম্মা। তো আম্মা বললো যে রেডিমেড বালিশ আগেই কিনে ফেলো না, আগে কিছু তুলা কিনে আনো। আর এনেছি দুটো বালতি, একটা এরকম পিঁড়ি, কারণ নিশ্চয়ই আমি বাংলাদেশে একা কাজ করব না, একজন না দুজন খালা আমি রাখবো, কাজেই তাদের বসবার একটা ব্যবস্থা করতে হবে। তো এই পিঁড়িটার কথা মনে পড়ে গেল আমার, বাংলাদেশে যখন আগে সংসার ছিল তখন এরকম একটা পিঁড়ি ছিল আমাদের খালাদেরকে বসতে দেওয়ার জন্য। দুটো মগ কিনলাম, যেহেতু দুটো বালতি কিনেছি সেই জন্য দুটো মগ। এবং তারপরে এই সব খুঁটিনাটি হাজারটা জিনিস। সেদিন চপিং বোর্ড কিনেছিলাম, বাট আমি ছুরি কেনা হয়নি, আজ ছুরি কিনেছি। এই জারগুলোতে কম বেশি ছোট, আগের বার কিন্তু কিনেছিলাম বড় জার, এবার একটু ছোট। তারপর এই যে নাইফ কিনলাম। বাঁধন সেদিন কাজ করছিল, ওর নাইফটার দিকে আমি তাকিয়েছিলাম, ওর নাইফটা বেশ ভালো ছিল। আমি বাঁধনকে মনে হয় জিজ্ঞেসও করেছিলাম যে তুমি এটা কোথা থেকে নিয়েছো। বাঁধন স্টোরির বাঁধনের কথা বলছি। মজার ব্যাপার জানেন, রেহানাস ফ্যামিলির রেহানা, বাঁধন, আমি, আমরা সবাই কিন্তু জুন মাসের 1 তারিখে নতুন বাসায় উঠব। সত্যি কথা বলছি, আমরা কেউ কিছুই জানতাম না, কিন্তু কিভাবে যেন মিলে গেছে ব্যাপারটা। আমি তো খুব এনজয় করছি। তবে পার্থক্য এতটুকুই যে ওরা বাসা শিফট করবে আর আমি নতুন বাসায় নতুন করে সংসার পাতব। নতুন করে সংসার পাতাই তো বলবো, বলুন কি না কিনছি, সবই তো কিনছি। এই একটা মাত্র রেডিমেড বালিশ এনেছি যে দেখি শুয়ে দেখব কেমন হয়। যদি ভালো হয় তাহলে আর বালিশ বানানোর প্যারা নেব না, আর যদি দেখি না শুয়ে আরাম পাচ্ছি না তাহলে অবশ্যই বালিশ বানিয়ে নেব। আমার আম্মা তো এই ধরনের কেনা বালিশের পুরোপুরি বিপক্ষে। তার বক্তব্য হচ্ছে ওখানে শুয়ে আরাম নেই, মাথা একদম ব্যথা হয়ে যাবে। অবশেষে নানি আম পেয়েছে নাতিনের জন্য, এবং এবার আমগুলো এনেই বলেছে আমার নাতনিকে ভালো করে কেটে কুটে খাওয়াও, আগের আমগুলো ভালো ছিল না। যার যেদিকে চিন্তা ভাবনা, আমার চিন্তা ঘর গোছানোর, সংসার গোছানোর, আম্মার চিন্তা নাতনিকে কোনটা ভালো খাওয়াবে সেটা।
একেবারে শেষ বিকেলে ছাদে উঠে দেখি সূর্যি মামা পুরো রেডি হয়ে গেছেন বিদায় নেবেন বলে। বললাম 2 মিনিট দাঁড়াও, একটু ফটো সেশন তো করতে দাও। কিন্তু ভদ্রলোকের অনেক তাড়া, সময় নেই। তো তাকে আর বিরক্ত না করে ক্যামেরাটাকে ঘুরিয়ে একটুখানি সবুজের মাঝে চোখ বুলিয়ে নিলাম। চারপাশে তো শুধু ইট কাঠ পাথরের দেয়াল, মাঝখানে ওই সূর্যি মামা আর অল্প একটু সবুজের পরশ। হঠাৎ করে আবারও গরমটা খানিকটা বেড়ে যাওয়াতে আমার মা একটু টেনশনেই পড়েছেন। তার মনে হচ্ছে যে এবারের গরমটায় তার গাছগুলোর অবস্থা একেবারে নাজেহাল হয়ে যাবে। দুবেলা একদম নিয়ম করে পানি দিচ্ছেন, খেয়াল করছেন। যতবার ছাদে উঠি এই নয়নতারা দেখলে মনটা ভালো হয়ে যায়। দু ধরনের নয়নতারা একই টবে আম্মু লাগিয়েছেন। পারেও বটে, কোথা থেকে যে এইসব বুদ্ধি আসে, কিন্তু খুব ভালো লাগে দেখতে, তাই না? গত পর্বে স্টার্টিংয়ে যে ফুলটা ছিল লাল রঙের, খানিকটা বড় কদমের মতন, সেই ফুলটার নাম জানতে চেয়েছিলেন আমাকে পর্তুগাল থেকে সবিতা দিদিভাই। দিদিভাই যদি ভুল বলে না থাকি তাহলে ওই ফুলটার নাম হচ্ছে মে ফ্লাওয়ার বা মে ফুল। মে মাসে হয়, সেই জন্য নাকি মে ফ্লাওয়ার নামে ওটা পরিচিত। আমিও জানতাম না, তারপর তোমার প্রশ্ন করবার পর আমি জানলাম। এটা নিয়ে একটু ঘাটাঘাটি করলাম, তখন জানতে পারলাম এটার নাম। গাছের লেবুগুলো মাশাআল্লাহ আবারও সুন্দর করে বড় হচ্ছে। যেটা দেখাতে চাচ্ছি, দুটো পেঁপে। আম্মার কাছে বললাম, আম্মা এই পেঁপে কবে পারবে? আম্মার ইচ্ছা এবার একটু পেঁপেগুলো লাল করে গাছ পাকা করে নামানোর। আমার ছোটো বোনকে পাঠাবে, আমাকে খাওয়াবে। সত্যি এই রকম একটা ছাদ বাগান থেকে আম্মা যে পরিমাণ শাক সবজি ফল আমাদেরকে খাওয়াচ্ছেন, শুকর আলহামদুলিল্লাহ। আল্লাহ আমার মাকে সুস্থ রাখুন, ভালো রাখুন। তার এই সময় কাটানোর এই অংশটা এরকমই থেকে যাক, সেটাই আমিও দোয়া করি। যতটা বেশি কাজকর্মের মাঝে তিনি ব্যস্ত থাকবেন, ততটাই হয়তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই কুমড়ো ফুল দুটো দেখিয়ে বলছিল, জালি কুমড়ো হলেই তোমাদেরকে ইনশাল্লাহ খাওয়াবো। গত বছর নাকি তিনি বেশ কয়েকটা জালি কুমড়ো খেয়েছেন এই ছাদ বাগান থেকে, লাউ খেয়েছেন পর্যন্ত। আলহামদুলিল্লাহ, অনেক বরকত আছে আমার মায়ের হাতে। সেই জন্যই তো পানি দিচ্ছে, সেই পানি দেওয়ার অংশটুকু তুলে রাখলাম। বললাম দাঁড়াও, তোমার হাতটা একটু ভাইরাল করে দিই, এই হাতে কনফার্ম জাদু আছে, জাদু আছে বলেই তো এত ফলমূল হয়। শুনে হাসছিল আর গাছে পানি দিচ্ছিল। তার তো ওই একটাই কথা, সকালবেলা একবার গাছকে গোসল করাও, বিকেলবেলা একবার গাছকে গোসল করাও। তো এই করে করেই তার সময় কাটছে।
কাঠগোলাপের এই ডালগুলোতে নতুন করে কলি দেখতে পাচ্ছি। আম্মাকে বললাম আমাকেও কিন্তু কাঠগোলাপ গুছিয়ে দিতে হবে। ভদ্রভাবে চাইছি, দিলে তাও, নইলে চোরের মতন নিয়ে চলে যাব, তখন আক্ষেপ করেও লাভ নেই। সত্যি আম্মার যে এত রকমের কাঠগোলাপ হবে সেটা জানি না। ওদিন তো দেখিয়েছিলাম আমি পিঙ্ক কালার, আরও একটা আছে সাদা কালার। দুটো কালারই দেখতে আমার বেশ ভালো লাগে। তো এদিকে আমার গাছটে পানি দেওয়া শেষ করে বিকেলে চলে এসেছি। মাগরিবের পর আমরা সবাই একটু নাস্তা করব বলে চেয়েছিলাম ডালপুরি খেতে, কিন্তু পাইনি, আলু পুরি নিয়ে এসেছে আর এনেছে মোগলাই পরোটা। এতদিন যখন আপুদের ভ্লগগুলোতে দেখতাম ডালপুরি খাচ্ছে, মোগলাই পরোটা খাচ্ছে, আমি প্রায়ই আক্ষেপ করতাম, বলতাম খাও তোমরাই খাও। সবাই বলতো দেশে আসো খাওয়াবো। দেখেছো আপুরা, এখন আমিও শুরু করেছি। আজকাল মাঝে মাঝেই কিন্তু আমার ভ্লগে তোমরা এসব খাবার দেখতে পাবে। আর আমার সেই কৃষ্ণচূড়ার বেলকনি থেকে তোমাদের সাথে তো গল্প হবেই, সাথে চা খাওয়াও হবে। তো আজ এ পর্যায় থেকেই সবার কাছ থেকে বিদায় চাইছি। আসো সবাই একসাথে বসে নাস্তা করি। আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু, যে যেখান থেকে এত লম্বা সময় আমার বকবক শুনলেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা, সম্মান ও ভালোবাসা। ভিডিওর কোনো একটি অংশ যদি ভালো লেগে যায় কাইন্ডলি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আপনাদের সবার সাথে দেখা হবে আগামী পর্বে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ এবং আসসালামু আলাইকুম।